বর্তমানে কাজ নেই কিংবা সৌদি আরবের কাজের সংকট, এই বিষয়টা নিয়ে আমরা সবসময় কথা বলে আসতেছি। এবং যারা বেকার বা যারা কাজ পাচ্ছে না সৌদিতে এসে, হ্যাঁ, তারা প্রতিনিয়তই কাজ খুঁজতেছে সৌদিতে। অনেকে কাজ পাচ্ছে না, অনেকে দালালের মাধ্যমে প্রতারিত হচ্ছে, অনেকে দালালকে টাকা দিয়ে তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। এবং নিত্য নতুন যারা আসতেছে বিশেষ করে বাংলাদেশ থেকে, তারাও কিন্তু এক ধরনের একটা ঝামেলার মধ্যে রয়েছে। তো বর্তমানে সৌদিতে যে পরিমাণের মানুষ রয়েছে, কাজ নেই বললেই চলে। আপনারা হয়তো অনেকে যারা সৌদিতে আছেন পুরাতন বা যারা সৌদি আরবে দীর্ঘদিন যাবত আছেন, আপনারা বলতে পারবেন মাদ্রাসার লাইনটা অনেক বড়, বা সৌদিতে মাদ্রাসার যে সেক্টর বা শিক্ষা প্রাঙ্গণে প্রচুর পরিমাণে কর্মী চাহিদা রয়েছে। বিভিন্ন কোম্পানির যেমন কর্মীরা কাজ করে মাদ্রাসা লাইনে, ঠিক তেমনি মাদ্রাসা সেক্টরগুলোতে বা মাদ্রাসা লাইনে স্কুল যে স্কুল, কলেজ, ভার্সিটি, হ্যাঁ, এই সমস্ত যে সেক্টরগুলো রয়েছে, বিশেষ করে মাদ্রাসা যখন খুলে দেওয়া হয় আর ওই সময়টাতে অনেক মানুষের কর্মসংস্থান হয় সৌদি আরবে। মাদ্রাসা যেদিন থেকে খোলা হবে বা যেদিন থেকে মাদ্রাসার সম্পূর্ণভাবে খুলে দেওয়া হয়, তখন কিন্তু ড্রাইভার যারা ড্রাইভিং করে সৌদি আরবে, হ্যাঁ, ড্রাইভারের প্রয়োজন হয়, বা অনেকে মাতামে চাকরি করে, অনেকে ক্লিনারের কাজ করে, এরকম বিশেষ করে সৌদি আরবের মাদ্রাসা সেক্টরগুলোতে যারা কাজ করে বা এই সেক্টরতে মাদ্রাসার লাই যখন খুলে দেওয়া হয়, প্রত্যেকটা মানুষ বিজি হয়ে যায় এবং কাজ বেড়ে যায়। এবং ওই সময়টাতে বিভিন্ন মাদ্রাসায় কর্মীদেরকে নিয়ে থাকে, নিয়োগ দিয়ে থাকে। এছাড়াও বিভিন্ন সেক্টরগুলো, যে সেক্টরগুলোতে মাদ্রাসার লাইনের যারা ইয়ে করে কাজ করে, তারাও কিন্তু এই সেক্টরগুলোতে নতুন নতুন করে নিয়োগ দিয়ে থাকে সৌদিতে। বর্তমানে অনেকে বেকার। আজকেও একটা ভিডিও আপনাদেরকে আমি অবশ্যই আপলোড করব ভিডিওটি, যে বেশ কয়েকজন বাংলাদেশি যারা পার্কের মধ্যে শুয়ে আছে এবং তারা পার্কে ঘুমাচ্ছে। তো জিনিসটা খুব খারাপ লাগছে আমার কাছে। ভিডিওটা আসছে কিছুক্ষণ আগে, আমি এইমাত্র পার্কের থেকে আসছি, আপনাদেরকে যদি দেখাই। এটা হচ্ছে পার্ক। পার্কের মধ্যে প্রায় সাত আট জন শুয়ে রয়েছে, কাজ নেই, রুম ভাড়া নেই, টাকা নেই বা খাবারের পয়সা নেই, তারা এই পার্কের মধ্যে শুয়ে আছে। আমি ভিডিওটা করে নিয়ে আসছি এবং আমি ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করব, যে মানুষগুলো এসে যে একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, এমনিতে কাজ নেই এবং এ প্রতিদিন নিত্য নতুন বাংলাদেশ থেকে মানুষগুলো এসে কেউ পার্কে ঘুমাচ্ছে, কেউ রাস্তাতে যে একটা পরিস্থিতি, খুবই ভয়াবহ একটা পরিস্থিতি সৌদি আরবে বর্তমানে সৃষ্টি হয়েছে। তো ইদানিং হয়তো মাদ্রাসা দুই মাসে বন্ধ দিয়ে সফর, অনেকে সফরে আছে, সফর থেকে আসলে মাদ্রাসা খুলে দেওয়া হয়। এবং সৌদি আরবের মাদ্রাসা সেক্টরে বেশিরভাগ মানুষই কাজ করে। অনেক বড় একটা সেক্টর যে মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, হ্যাঁ, এই সমস্ত স্থানগুলোতে যারা জব করে বা এই সমস্ত সংশ্লিষ্ট যারা আছে, বিশেষ করে যেমন ভিতরে মাথাম আছে, তারপরে মাদ্রাসার লাইনে বিভিন্ন, এই শুধু মাদ্রাসা চালু থাকলে বিভিন্ন কাপড়ের দোকান, স্কুলের ড্রেস, হ্যাঁ, এই সেক্টরটা অনেক বড় একটা সেক্টর। এবং ড্রাইভারেরও প্রয়োজন হয়, যারা মা বিভিন্ন মেয়েরা যারা লেখাপড়া করে বা ছোটো বাচ্চারা লেখাপড়া করে, ড্রাইভারের প্রয়োজন হয়। মাদ্রাসা সেক্টরটা খুবই বড় একটা সেক্টর এবং এই সেক্টরটার মধ্যে আগামী আর এক মাস আছে, এক মাস পরে মাদ্রাসা চালু হয়ে যাবে। এবং মাদ্রাসা চালু চালু হইলে মোটামুটি একটা লোকের চাহিদা থাকে ওই সময়, এবং যারা সৌদিতে আছে তারা কিন্তু কাজ করতে পারবে বা নতুন যারা তারাও করতে পারবে। কিন্তু এক্ষেত্রে একটা সতর্ক হতে হবে বাংলাদেশিদেরকে, কোনো দালালকে টাকা দিয়ে, অন্ততপক্ষে দালালকে টাকা দিয়ে যাতে এই ধরনের কাজটাতে না যায়। কারণ আমাদের দেশে দালালগুলো সবচেয়ে বেশি মানুষদেরকে ঠকায়, বা সৌদি আরবে মানুষদেরকে যেভাবে দালালগুলো দিনের পর দিন ঠকিয়ে আসতেছে, বা এই যে কাজগুলো বিক্রি করা, কাজ বিক্রি করা, টাকা নেওয়া, হ্যাঁ, যে পরিমাণে দালালি বেড়েছে সৌদিতে, এগুলোকে যদি জেলে ঢুকানো হয় তারপরেও বেশ দশ পনেরোটা বিশটা একশো পঞ্চাশটা দেড়শো জেল ভরে যাবে, তারপরও এই দালাল কমবে না। এত পরিমাণে দালাল সৌদি আরবে। একটা মানুষ বিপদে অসহায়, তার কাছ থেকে আবার তাকে কিভাবে আঘাতের উপর আঘাত করে টাকা নিতে পারে। হ্যাঁ, বাংলাদেশি কিছু মানুষ আছে এত পরিমাণের দালাল, তারা মানে দালালের তো একটা সীমা থাকে। একটা মানুষ অসহায়, সৌদিতে এসে কাজ পাচ্ছে না, সৌদিতে এসে রাস্তাত ঘুমাচ্ছে, ওই মানুষটাকে সে আশ্রয়ের কথা বলে তাকে কাজ দেবে বলে উঠিয়ে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে তাকে বলে বাড়িতে টাকা এনে দেন, আপনাকে আমি কাফেলা করে দিচ্ছি। মানুষগুলো এভাবে মানুষদেরকে ঠকাচ্ছে। তো সৌদিতে বিশেষ করে মাদ্রাসা সেক্টরটা অনেক বড় এবং মাদ্রাসা সেক্টরে যারা কাজ করে, বিশেষ করে মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজ, যেহেতু আরবিতে মাদ্রাসা বলা হয় স্কুলকে, আসলে যারা বাংলাদেশি হইতো তারা বুঝতে একটু ভুল হবে, স্কুল খুলে দেওয়া হবে। এবং কলেজ, কলেজকে বলে কুলিয়া, হ্যাঁ, যেটা আরবিতে বলে জামিয়া বা কুলিয়া। তো এগুলো খুলে দিলে বিভিন্ন সেক্টরগুলো, যে সেক্টরগুলোতে প্রবাসীরা কাজ করে এবং প্রবাসীরা ই আছে, তারা এই সেক্টরগুলোতে কর্মরত আছে অনেকগুলো মানুষ যারা এই মাদ্রাসা বা মাদ্রাসা খুলে দিলে যাদের কর্মসংস্থান হয়, বিশেষ করে মাতাম থেকে ধরে এ টু জেড ড্রাইভার, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে লোক লাগে। এবং মাদ্রাসা খুললে কিন্তু সৌদি আরবে মোটামুটি যারা বেকার আছে তাদের কিছু লোক হলেও কাজ পাবে। যেহেতু সৌদি আরবে বর্তমানে কাজের খুবই সংকট এবং মানুষগুলো বেকার, কাজ পাচ্ছে না, ঘুরতেছে। হ্যাঁ, তো মাদ্রাসা খুলে দেওয়ার পরে ড্রাইভার থেকে ধরে প্রত্যেকটা সেক্টরের লোক লাগে বা কর্মী প্রয়োজন হয়, তারা কিন্তু ইয়ে করতে পারে। তো বর্তমানে কাপড়ের দোকানগুলো বা মরিয়লের দোকান এগুলো পর থেকে ভিড় লাগবে। স্কুলের ব্যাগ বা এই যে দোকানগুলো দেখতেছেন, এগুলো খুবই ভিড় হয়, প্রচুর পরিমাণের কর্মীরা এই সমস্ত ইয়েতে আসে বা কেনাকাটা করে। এই হচ্ছে, এগুলো হচ্ছে স্কুলের মরিয়ল বলা হয় আরবিতে। আপনাদেরকে যদি একটু দেখাই, এগুলো হচ্ছে মরিয়ল। এবং বিভিন্ন স্কুলের বা ম্যাডামের সবাই এক এক কালারের স্কুলের ড্রেসগুলো। তো কিছুদিন পর থেকে হয়তো আরও বাড়বে বেচা কিনা। এবং মাদ্রাসা খুলে দিলে যে ড্রাইভার থেকে ধরে, বিশেষ করে অনেক ফ্যামিলি আছে তাদের বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আনার জন্য ড্রাইভারের প্রয়োজন হয়। এবং অনেক ফ্যামিলি আছে যারা টিচার তাদেরকে উঠিয়ে নিয়ে নিয়ে যেতে হয়, আনতে হয়। মাদ্রাসা সেক্টরটা অনেক বড়, স্কুল সেক্টরটা বিশেষ করে সৌদিতে। তো এই সময়টাতে মোটামুটি কিছু লোক কাজে বা কর্মসংস্থান হয়। প্রচুর পরিমাণে স্কুল বা মাদ্রাসা, যেটা স্কুল বলা হয় সৌদিতে রয়েছে, এবং তার পাশাপাশি ইউনিভার্সিটি বা কলেজ, আর এক একটা প্রতিষ্ঠানে প্রায় অনেকগুলো লোকের প্রয়োজন হয় কাজের লোক, যেগুলো সৌদিতে করলে আপাতত কিন্তু অলস বলতে পারেন মানুষ সৌদি আরবে গিয়েছে। শহরে মানুষ খুবই কম। এটা হচ্ছে গেছে এক মাস এবং আরো এক মাস বাকি। হ্যাঁ, সম্ভবত এক মাস বা পঁচিশ ছাব্বিশ দিন বাকি। পঁচিশ ছাব্বিশ দিন পরে মোটামুটি লোক অনেক লোক হবে। বর্তমানে রিয়াদ একবারে ফাঁকা বলতে পারেন, কারণ মাদ্রাসা বন্ধ থাকলে মাদ্রাসার টিচাররা বা ফ্যামিলিগুলো ওই সময়েই সফরে যায় বিভিন্ন দেশে, ইন্ডিয়াতে, পাকিস্তানে বা ইউরোপে, কেউ যায় শ্রীলঙ্কাতে, বিভিন্ন দেশে সফরে যায়। এটা হচ্ছে সফর বা মাদ্রাসা বন্ধ থাকলে ওই সময়টাতে তারা বিভিন্ন দেশ ভ্রমণ করার জন্য যায়, কারণ ওই সময়টা বাচ্চা কাচ্চা স্কুল বন্ধ থাকে তো ফ্যামিলি সহ যায়। এজন্য শহরে আসলে অনেক লোক কম বলতে পারেন, লোক নেই বললেই চলে, কারণ আরও এক মাস এরকম থাকবে। প্রত্যেকটা দোকানের দোকানদারের বেচা কিনা বা সব কিছুই মন্দা বলতে পারেন। আর মাদ্রাসা খোলা থাকলে বা মাদ্রাসা চালু থাকলে জমজমাট হয়ে যাবে এবং সব দিক থেকেই ইয়ে হবে। তো খুবই নর্মালি এই সময়টাতে মানুষ তেমন বেশি একটা নেই বললেই চলে শহরে। বেচা কিনা মন্দা বলতে পারেন। দোকানদাররা বা হ্যাঙ্গার স্টেশনে যারা ভাড়া মারে বা বিভিন্ন সেক্টরগুলো আপাতত মন্দা বলতে পারেন, কারণ মানুষগুলো শহরে নেই বললেই চলে। হ্যাঁ, বেশিরভাগ মানুষ বিভিন্ন জায়গায় চলে গিয়েছে এবং বিভিন্ন দেশে চলে গিয়েছে। তো এজন্য যারা হ্যাঙ্গার স্টেশনে ভাড়া মারে অনেকে বলে যে ভাই, মাদ্রাসা বন্ধ হওয়ার পর থেকে আমাদের একেবারে মন্দা চলতেছে আপাতত সময়টা। জানি না, হয়তো একটা দুর্ঘটনা হয়েছে সামনে, আপনাদেরকে যদি দেখাই। ওহরে, আসলে সম্ভবত একটা, হ্যাঁ আপনি কি কথা বলতেছেন বলেন ভাই। সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে, তো মাদ্রাসা সেক্টরটা অনেক বড় একটা সেক্টর এবং এই মুহূর্তে আপনারা কোনো দালালকে টাকা দেবেন না যারা সৌদিতে আছেন। হ্যাঁ, দালাল দুলালকে টাকা দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চেষ্টা করেন যে মাদ্রাসা লাইনে যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করার জন্য বা তাদের সাথে কথা বলেন যে ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন, বেকার আছি। অনেক বাংলাদেশি আছে যারা মাদ্রাসা সেক্টরে বা কেউ কলেজে কলিয়াতে, কেউ জামিয়াতে, কেউ মাদ্রাসা, কেউ রৌদ যেটাকে কিন্ডারগার্টেন বলে, হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলোতে তারা যারা জব করে তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদেরকে একটু বলেন, বাংলাদেশি হিসেবে হয়তো হেল্প করতে পারে। এটা হচ্ছে সৌদি আরব। আসসালাম, আসলে অনেকগুলো ইয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন ভাই? মাদ্রাসা ক্লিনারের কাজ কেমন একটু জানাবেন, কত টাকা স্যালারি দিয়ে পাওয়া যায়? হ্যাঁ, মাদ্রাসা যারা আসে বিশেষ করে কোম্পানি ভিসা, তাদের বেতন হচ্ছে আটশো থেকে ছয়শো থেকে আটশো রিয়াল মাদ্রাসা এক। দ্বিতীয় হচ্ছে আট ঘন্টা ডিউটি। হ্যাঁ, তারা বাইরে কাজ করে। কোম্পানিতে যারা আছে আটশো, ছয়শো, সাতশো এরকম স্যালারি পেয়ে থাকে মাদ্রাসাতে। তবে মাদ্রাসা শুধু যে ক্লিনের কাজ করে তা না, মাদ্রাসার ভিতরে মাতাম আছে, আর যারা অনেকে মাদ্রাসার যে টিউবওয়ের কাজ লাগে এবং ড্রাইভারের কাজ লাগে, এই সেক্টরটা অনেক বড়। স্কুলের ভিতরে ক্যাটারিং আছে, ওই ক্যাটারিংয়ের কাজ লাগে মানুষের। সৌদি আরবে এখন দশটা দশ ছাব্বিশ বাজে। তো এই সময়টা একটা অলস সময় বলতে পারেন, কারণ মাদ্রাসা বন্ধ থাকলে শহরগুলো একেবারে বেশ অনেক মানুষের সাথে কথা বলি বা যারা বলে যে মাদ্রাসা বন্ধ, যারা হ্যাঙ্গার স্টেশনে বা খাবার ফুড ডেলিভারি করে তাদেরও মন্দা, এবং বিভিন্ন সেক্টরগুলো একেবারে মন্দা বলতে পারেন, তাদের এত ইনকাম নেই বা বাহিরে এত একটা ইয়ে নেই। তো এই যে দেখেন প্রত্যেকটা দোকান একেবারে খালি বলতে পারেন, কারণ এই সময়টাতে অনেকে অনেক দেশে যায়। আমার বাসা হচ্ছে আজিজিয়াতে, রিয়াদ আজিজিয়াতে। তো দালাল ছাড়া কোনো কাজ হয় না আমাদের বাংলাদেশি সোনার ছেলেরা দালালি ছাড়া কোনো কিছু বুঝে না।
প্রত্যেকটা জায়গা থেকে দালাল। তো মাদ্রাসার লাইনে যারা কাজ করে তাদের সাথে একটু, যারা সৌদি আরবে আছেন, কাজ পান না, বেকার আছেন, যোগাযোগ করবেন, কথা বলবেন, দেখেন হয়তো হইতে পারে মাদ্রাসা সেক্টরে প্রচুর পরিমাণে কর্মী লাগে। প্রত্যেকটা রৌদাতেই সাধারণত দুই, আমাকে যে দালালে সে মাদ্রাসা ক্লিনার কাজে ঢুকাইয়া দিতে চাই, এখন মাদ্রাসা ক্লিনার কাজ কেমন একটু জানাবেন ভাই, আর কত টাকা স্যালারি পাওয়া যায়, সুযোগ সুবিধা কেমন? ভাই সৌদি আরবে মাদ্রাসা ক্লিনারে আসলে আপনার মাদ্রাসা ছুটি হওয়ার পরে আপনাদের মাদ্রাসা ক্লিন করতে হবে আইসা। লোক থাকাকালীন সময়ে মাদ্রাসার ভিতরে প্রবেশ করা নিষেধ। আর মাদ্রাসা ক্লিনের কাজ আসলে এখন আপনাকে কি সরাসরি কোম্পানিতে ঢুকাবে নাকি সাপ্লাইয়ের মাধ্যমে ঢুকাইবে? কারণ কোম্পানিতে ঢুকাইলে স্যালারি আলাদা, সাপ্লাইতে কাজ করলে স্যালারি আলাদা, ডিফারেন্স, পার্থক্য আছে। আরেকটা বিষয় হচ্ছে মাদ্রাসাতে টুকটাক এমনি ফায়দা বলতে খুব কম, দুই চার টাকা হয়তো মাদ্রাসাতে পাওয়া যেত, ফায়দা নেই। কাজ আট ঘন্টা ডিউটি। মাদ্রাসা সেক্টরে মোটামুটি খারাপ না, মাদ্রাসা যেহেতু শহরের ভিতরে আশেপাশে থাকা যায় বা টুকটাক বাহিরেও কাজ করা যায়। আর যদি সকালেও অনেকের ডিউটি থাকে, মাদ্রাসা চলাকালীন অনেকের ডিউটি থাকে, ওই সময় ডিউটি থাকলে লাভ আছে, কারণ টিচাররা থাকে বা বাচ্চারা থাকে, ওই সময় থাকলে মোটামুটি লাভ আছে। তবে আমাদের দেশের থেকে যারা আসে, বিশেষ করে এগারোশো বারোশো, অনেক মাদ্রাসার কি কোম্পানি একটা আলনাসের না কি কোম্পানি, তাদের স্যালারি হচ্ছে বারোশো রিয়াল। আর যদি দুই চারশোটি এমনি এমনি কামাইতে পারে বাইরের থেকে, মোটামুটি চলে, খারাপ না। আর যদি ড্রাইভার বা কেচিংয়ের কাজ বা মাতাম আছে মাদ্রাসার ভিতরে, ই কি বলে ই ক্যাফেটেরিয়া আছে, ওইগুলো হলে স্যালারি বেশি, বা সতেরোশো আঠারোশো দুই হাজার রিয়াল স্যালারি হয়ে থাকে। কাউকে টাকা দিয়ে ঢুকবেন না অন্তত পক্ষে। মাদ্রাসা হয়তো আর সপ্তাহ দুই সপ্তাহ পর খুলে দেবে, বা খুলে দেওয়ার পরেই কিন্তু কর্মীর প্রয়োজন হবে, কারণ এই সেক্টরটাই সবচেয়ে বড় সৌদি আরবে। প্রচুর পরিমাণের কর্মী যারা মাদ্রাসা লাইনে, কেউ ড্রাইভার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে আনতেছে, আবার কেউ কেউ আছে মাদ্রাসার গাড়িগুলো চালায়, কেউ কেউ আছে মাদ্রাসা ক্লিন করে, কেউ কেউ আছে এটা বিডি কেউ কেউ আছে মাদ্রাসা ভিতরে ইয়ে করে, তো অনেক লোকের প্রয়োজন। বড় বড় মাদ্রাসাগুলোতে শত শত ক্লিনার লোকই লাগে এক একটা মাদ্রাসা বা এক একটা ইউনিভার্সিটিতে। মোহাম্মদ দুলাল আহমদ, জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সৌদি আরবে কোন ভিসা গেলে ভালো হবে আর ভিসার নাম কি? ভাই সৌদি আরবে আলমারাই আছে, তামিমি আছে, উথাইম আছে, বড় বড় কোম্পানি আছে। এই সমস্ত কোম্পানিগুলোর ভিসা পাইলে চলে আসেন। এছাড়াও সৌদি আরবের যে সৌদি আরামকোর ভিসা আছে, আলরাজি আছে, ইমজাজ আছে। সৌদি আরবে অনেকগুলো কোম্পানি আছে, ভালো ভালো ভিসা বা ভালো বেতন, ভালো সুযোগ সুবিধা। কিন্তু আমাদের দেশের দালালগুলো এই সমস্ত ভিসাগুলো নেয় না। এগুলো নিলে তারা লাভ করতে পারবে না, কারণ এগুলো কোম্পানির থেকে নিষেধ আছে যে ভিসা বেশি টাকা বিক্রি করতে পারবে না। তারপরে বর্তমানে আলজামিল আছে, ই আছে, আলজাবার আছে, অনেকগুলো কোম্পানি আছে, একটা বা দুইটা না, অসংখ্য অসংখ্য কোম্পানি সৌদিতে রয়েছে এবং ভালো ভালো কোম্পানিগুলোর কাজ রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশি দালালরা এই সমস্ত ভালো কোম্পানি কোনো ভিসা দেশে নেয় না। কারণ একটা ক্লিনার কোম্পানি ভিসা আসে কারা? সাধারণ মানুষ, একেবারে সহজ সরল মানুষগুলো বেশি আসে। তাদেরকে যেভাবে বুং বাং দিয়ে বুঝাইতে পারবে, একটা শিক্ষিত মানুষকে এভাবে বুঝাইতে পারবে না। ভালো কোম্পানির একটা ভিসা সে বিক্রি করতে পারবে না, কোনো দালালে বিক্রি করতে পারবে না। অনেক কোম্পানি আছে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, অনেক কোম্পানি আছে বাংলাদেশিদের জন্য টোটালি ভিসা বন্ধ, একটা ভিসাও বাংলাদেশিদেরকে দেয় না। কেন দেয় না? আমাদের দেশের মানুষগুলো হাসিলত ভালো যে, এজেন্সিগুলোর হাসিলত ভালো যে, এজন্য দেয় না। আজকে ইমজাজ কোম্পানিতে বিয়াল্লিশশো চার হাজার রিয়াল স্যালারি দিয়ে টেলিকালার আনতেছে ইন্ডিয়া কেরালার থেকে। ইন্ডিয়া থেকে চার হাজার রিয়াল তাদের স্যালারি বেসিক, শুধু বেসিকটা চার হাজার রিয়াল। চিন্তা করেন, কারো চার হাজার দুইশো, কারো চার হাজার, কারো আটত্রিশশো। এই তিনটা ক্যাটা তিন ক্যাটাগরির লোক আনতেছে তিনভাবে। তাদের স্যালারি হচ্ছে এতগুলো, আসতে খরচ হচ্ছে সত্তর হাজার রুপি, পঁচাত্তর হাজার রুপি, আশি হাজার সর্বোচ্চ রুপি। এটা এমন পরিমাণের টাকা আমাদের দেশে হয়তো এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা হবে। তারা এই টাকা খরচ করে এসে সৌদি আরবে যে টাকা ইনকাম করবে এক মাসে তাদের স্যালারি, যে স্যালারি মাত্র এক মাস লাগবে তারা সৌদি আরবে আসতে যে টাকাগুলো খরচ হয়েছে ওইগুলো উঠাতে। আর আমাদের দেশ থেকে একজন মানুষ আসলে তার যে পরিমাণে টাকা খরচ হয়, যে কোনো কোম্পানিতে আসুক, তিন থেকে চার বছর লাগে তার ওই টাকাগুলো পরিশোধ করতে বা উঠাতে। আমাদের দেশ থেকে মানুষগুলো আসলে তিন থেকে চার বছর লাগে এই টাকাগুলো উঠাতে। এগুলো হচ্ছে আফসোসের বিষয়। তো মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে বিশ্বের অন্য অন্য, পৃথিবীর অন্য অন্য দেশগুলোতে ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট জন্ম নেয়, আর আমাদের বাংলাদেশে জন্ম নেয় হচ্ছে চোরের খুনি। যত চোর আছে এগুলো আমাদের দেশে জন্ম নেয়। ভাই ফুরি নাই,
এই যে পুরি শেষ।
এগুলো কি?
ওটা নিমকি, সমোসা।
একটা চা দেন আর নিমকি দেন। বসমো না, হ্যাঁ দুধ চা।
যেটা পারে তুই করে। বুঝছি তো, মানে অষ্ট কামলা।
কামলা
তুই এত অষ্ট ফিরিটা ঠিক কর, আমার ফিরিটা ঠিক কর।
তুই কি কাকা ইঞ্জিনিয়ার কি কি
আমি বিয়ে করতে
এ ঠিক করে লাভ নাই, ওই
একটা চা একটা পুরি। ইয়া নিমকি কয়টা দিছেন? একটা দিছেন? দেন, সমস্যা নেই, ভালো আছে।
এটা খুলতে গেলে কি কই গেছে ওই? হ্যাঁ, এটা কি কই গেছে ওরা?
তো তোমার তুমি মেস্তুর রইলা করো,
ভাই আপনারা কি বিকাশও করেন?
না কি কয়ে গেছে তাই কই, তাই কিছু না করে দেখাই দিনে।
কিছু কইছে না তো। গরম বাতাস দাম তোমার দেওয়া।
এটা হচ্ছে বাংলাদেশি একটা হোটেল, আমাদেরই কুমিল্লার হোটেল সম্ভবত। তো আজিজিয়ার মধ্যে একটা হোটেল, এখান এদিক দিয়ে খুব কম আছে হোটেল, তবে এখানে একটা আর একটা মনে হয় সম্ভবত আরো সামনে আছে, কারণ আমরা মোটামুটি বাঙালিরা সব জায়গায় আছি। এবং আপনাদেরকে যদি দেখাই, মোটামুটি এখানে সবাই বাংলাদেশি।
তো বাঙালি হাটগুলো আমরা অনেক এনজয় করি বা পছন্দ করি বাংলাদেশিরা। যেহেতু আমরা আরবি কান্ট্রিতে আসছি, তবে তাদের কালচার একেবারে ডিফারেন্স। আরবিয়ান খাবার, কালচার সবগুলো হচ্ছে অন্যরকম। আমরা বাঙালিদের খাবার বা সাংস্কৃতিক সব দিক থেকেই আমরা আলাদা বলতে পারেন। ভাই মাদ্রাসা কাফেলা করে, অনেকেরে করে মাদ্রাসা। আপনি রাকিব খান, হ্যাঁ আপনি যারা মাদ্রাসা কাজ করে তাদের লোক কথা বলেন। আমি তো আপনাদেরকে বলতেছি আর এক মাস পরে মাদ্রাসা খুলে দেবে, ওই সময় লোকের চাহিদা আছে মাদ্রাসার লাইনে। আপনি যদি পারেন, যদি কাউকে চিনেন বা যারা মাদ্রাসা লাইনে কাজ করে বা ভালো ভালো কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে বারোশো চোদ্দোশো রিয়াল স্যালারি দেয় রিয়াদে। তবে কিছু কোম্পানি আছে যেমন নেসমা বা শরিকাতুল আল খালিজ, তারপরে আল সাহারা মাদ্রাসা থেকে তাদের প্রজেক্ট আছে, জাহরানি আল সাহারাতে ছয়শো রিয়াল বেতন মাত্র। আমি যতটুকু জানি মাদ্রাসা লাইনে যারা তাদের ক্লিনারের লোক আছে। সাহারা কোম্পানিতে আবার নতুন ভিসা দিছে, কারণ মাদ্রাসা যেহেতু হুইলা দিতেছে, লোকদেরকে নিয়ে আসতেছে, বাটপারগুলো ভিসাগুলো বিক্রি করে। সাহারা কোম্পানি খুব খারাপ কোম্পানি বর্তমানে। তাদের যে কর্মীদেরকে তারা দেখশন তেমন একটা করে না, বিহেভিয়ার ভালো না, কর্মীদেরকে তেমন বেশি একটা ইয়া করে না। তো সাহারা কোম্পানি মাদ্রাসা রিয়াদে বেশ কয়েকটা ইউনিভার্সিটি মাদ্রাসার কন্ট্যাক্ট তাদের, এবং তারা কিন্তু লোকগুলো বাংলাদেশে বর্তমানে যেহেতু মাদ্রাসা খুলে দেবে নিয়ে আসতেছে নতুন করে। এ হচ্ছে দেখেন রাতের বেলা ক্লিন। সালাম আলাইকুম, كيف حالك؟ كويس حبيبي. متى افتح مدرسة؟ كم؟
ممكن الحين ستة عشر يوم، خمسة عشر يوم.
হ্যাঁ শুক্রান হাবিবি। মাদ্রাসার পনেরো দিন পরে খুলে দেবে আসলে মাদ্রাসা, এজন্য সাহারা কোম্পানি বিভিন্ন কোম্পানি ভিসা দিচ্ছে, যেহেতু মাদ্রাসা বা ইয়ের সবগুলো এই সমস্ত ভিসাগুলো দিচ্ছে। তো আপনারা চাইলে এই সমস্ত জায়গাগুলোতে দেখতে পারেন। মাদ্রাসা সেক্টরে প্রচুর পরিমাণে কর্মীর প্রয়োজন হয়।
প্রত্যেকটা সেক্টর এই মাদ্রাসার সাথে মোটামুটি জড়িত আছে। যেমন মাদ্রাসা বন্ধ, শহরগুলো একেবারে ফাঁকা বলতে পারেন, যে জমজমাট বা জাঁকজমট থাকে ওইরকম নাই এখন। কারণ মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার জন্য যেহেতু গিয়েছে, মানুষগুলো যার যেমনি অনেকে অনেক দেশে চলে গিয়েছে, বা এই ছুটির সময়টা তারা ইয়ে করে। হ্যাঁ, আমি আজিজিয়াতে আছি, আজিজিয়াতে আছি। এটা হচ্ছে আজিজিয়া। আমি আসছিলাম একটু ওই পার্কে গিয়েছিলাম, তো আমার বাসা এখানেই। আসছি, ঘুরতেছি বা দেখতেছি। তো যারা বেকার আছেন এই সেক্টরগুলো মাদ্রাসা বা ইয়েতে একটু দেখতে পারেন। বর্তমানে কিন্তু কাজের একটা চাহিদা থাকবে সৌদি আরবে, যেহেতু মাদ্রাসা খুলে দেবে, হোটেল থেকে ধরে প্রত্যেকটা জিনিস, মাতাম, বুফিয়া, প্রত্যেকটা সেক্টরে মাদ্রাসার সাথে জড়িত এদেশের। এবং মাদ্রাসা খুলে দিলে এই জায়গাগুলোতে লোকের সংকট থাকবে বা লোক প্রয়োজন হবে। হ্যাঁ হ্যাঁ, সাহারা কোম্পানির কাজ, তারপরে জাহারানি কোম্পানি, শরিকাতুল আল খালিস, যে কোম্পানিগুলো মাদ্রাসাতে লোক দিচ্ছে বা তাদের প্রজেক্ট রয়েছে ওইখানে।